সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্লান্ট ফিজিওলজির খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে C4 উদ্ভিদ বা C4 plants. আমাদের আজকের আলোচ্য বিষয়ের মধ্যে রয়েছে C4 উদ্ভিদ কি, C4 উদ্ভিদের এক্সাম্পল বা উদাহরণ, C4 উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব, C4 চক্রের গুরুত্ব, C3 উদ্ভিদ এবং C4 উদ্ভিদের মধ্যে পার্থক্য, একটি হচ্ছে C3 বা ক্যালভিন চক্র ও C4 বা হ্যাসেনস্লেক চক্রের মধ্যে পার্থক্য। অর্থাৎ এখানে দুইটা চক্র আছে, C3 এটাকে ক্যালভিন চক্র বলা হয়ে থাকে, আবার C4 যেটা আছে এটাকে আমরা হ্যাসেনস্লেক চক্র বলে থাকি। অর্থাৎ এই দুইটার মধ্যে আমরা পার্থক্য এখানে আলোচনা করব। প্রথমে আমরা দেখি যে C4 উদ্ভিদ কি। C4 উদ্ভিদ হচ্ছে যেসব উদ্ভিদে হ্যাসেনস্লেক চক্রটা ঘটে বা C4 চক্রটা ঘটে, এবং এখানে প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে একটা 4 কার্বন বিশিষ্ট যৌগ, এটা হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয় যে উদ্ভিদের মধ্যে বা সেই উদ্ভিদকে আমরা C4 উদ্ভিদ বলে থাকি। এইখানে এক্সাম্পল যেগুলো আছে, যেমন এই C4 চক্রটা কোন উদ্ভিদের মধ্যে সম্পন্ন হয় বা কোনগুলাকে আমরা C4 উদ্ভিদ বলি, তার মধ্যে রয়েছে ভুট্টা বা মেজ, এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে জিয়া মেজ, ইক্ষু বা সুগার ক্যান, এটা হচ্ছে Saccharum officinarum, sorghum bicolor, crepe ঘাস, এটার মধ্যেও C4 চক্র ঘটে। তারপরে কাউন আছে, যেটা ইংরেজিতে বলা হয় ফক্সটেইল মিলেট, সিটারিয়া ইটালিকা বৈজ্ঞানিক নাম, চীনা হচ্ছে প্রসো মিলেট, এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে পেনিকাম মিলিয়াসিয়াম। আর গিনি ঘাস, এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে মেগাথিরসাস ম্যাক্সিমাস, মেগাথিরসাস ম্যাক্সিমাস। C4 উদ্ভিদের বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখি যে কি কি বৈশিষ্ট্য C4 উদ্ভিদের মধ্যে রয়েছে। প্রথম হচ্ছে যে এটা গ্রীষ্ম প্রধান অঞ্চলের একটা উদ্ভিদ, অর্থাৎ যেখানে উষ্ণতা বেশি এই অঞ্চলগুলোতেই আমরা C4 উদ্ভিদ বেশি দেখি। অন্যান্য অঞ্চলেও আছে, তবে এখানে বেশি প্রাচুর্য দেখা যায়। এদের পছন্দের তাপমাত্রা হচ্ছে 30 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় সাধারণত তাদের বৃদ্ধি বা প্রজনন ভালো হয়। উচ্চ তাপমাত্রায় এরা সালোক সংশ্লেষণ করে থাকে, অর্থাৎ তাপমাত্রা যদি কম হয় তারা এইসব উদ্ভিদগুলো সেখানে সহজে সালোক সংশ্লেষণ করতে পারে না। C4 এদের মধ্যে C4 উদ্ভিদের মধ্যে প্লাজমোডেজমাটা আছে। প্লাজমোডেজমাটা হচ্ছে যে দুইটা কোষের মধ্যে, পাশাপাশি কোষের মধ্যে যে জায়গাটা কোষ প্রাচীরের মধ্যে একটা গ্যাপ থাকে, এই গ্যাপের মাধ্যমে সাইটোপ্লাজম বা বিভিন্ন রাসায়নিক উপাদানগুলো এখানে চলাচল করতে পারে এক কোষ থেকে আরেক কোষের মধ্যে, অর্থাৎ এদের মধ্যে প্লাজমোডেজমাটা থাকতে হয়। বান্ডল শীথ কোষে ক্লোরোপ্লাস্ট নেই। এখানে দুই ধরনের কোষ থাকে, বান্ডল শীথ কোষ এবং মেসোফিল কোষ। যেটা মেসোফিল কোষ হচ্ছে যে পাতার ত্বকের কাছাকাছি থাকে, সেখানে আর বান্ডেল শীথ কোষগুলা থাকে সাধারণত জাইলেম ফ্লোয়েমের সাথে থাকে। তো বান্ডেল শীথ কোষের মধ্যে গ্রানা যে জিনিসটা আমরা বলি, গ্রানাটা হচ্ছে যে এখানে যে গোলাকার যে চাকতির মতো আছে এগুলোকে আমরা থাইলাকয়েড বলে থাকি। এই থাইলাকয়েডগুলা দেখা যায় যে উপরে নিচে সজ্জিত হয়ে প্লেটের মতো, অসংখ্য প্লেটের মতো সজ্জিত হয়ে দেখা যায় যে একটা স্তূপ তৈরি করে বা স্ট্যাক তৈরি করে, সেই জিনিসটাকে আমরা গ্রানা বলে থাকি। এই গ্রানাগুলা বান্ডেল শীথ কোষের মধ্যে থাকে না, কিন্তু মেসোফিল কোষের মধ্যে থাকে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ক্রাঞ্জ অ্যানাটমি। এখানে ক্রাঞ্জ অ্যানাটমি যেটা আছে সেটা হচ্ছে যে এখানে জাইলেম ফ্লোয়েম এগুলো, এই যে আমরা দেখতেছি যে জাইলেম ফ্লোয়েম এগুলো মাঝখানে অবস্থান করে, ফ্লোয়েমের চারপাশে, সরি জাইলেমের চারপাশে ফ্লোয়েম থাকে। এভাবে দেখা যায় যে জাইলেম ফ্লোয়েমগুলো একত্রে অবস্থান করে এবং সেখানে দেখা যায় যে এই জাইলেম ফ্লোয়েম যে ভাস্কুলার বান্ডেলটা আছে এটার চারপাশে আবার একটা আবরণ থাকে প্যারেনকাইমা কোষের, সেইগুলোকে আমরা বান্ডেল শীথ সেল বলে থাকি। এই বান্ডেল শীথ সেলগুলা যেহেতু এই জাইলেম ফ্লোয়েমকে বেষ্টন করে থাকে, আবরণ করে থাকে, তাহলে এটা একটা বিশেষ গঠন। এই বিশেষ গঠনটাকেই ক্রাঞ্জ অ্যানাটমি বলা হয়ে থাকে। বান্ডেল শীথের মধ্যে একটা বিশেষ এনজাইম থাকে, এটা হচ্ছে রুবিস্কো এনজাইম। মূলত এই এনজাইমের কারণেই দেখা যায় যে এখানে এই প্রক্রিয়াটা, সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা ভিন্ন হয়ে থাকে। এখানে যে বান্ডেল শীথ ক্লোরোপ্লাস্টে প্রচুর পরিমাণে স্টার্চ দানা তৈরি হয়, তার মানে হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষণের মাধ্যমে গ্লুকোজ তৈরি হয় এবং সেই গ্লুকোজগুলা একত্রিত হয়ে স্টার্চ তৈরি করে থাকে। আলোক শোষণ প্রায় অনুপস্থিত। আলোক শোষণ একটা ভিন্ন প্রক্রিয়া, এটা সম্পর্কে আমার একটা আলাদা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারো ফটো রেসপিরেশনের। C4 চক্রের গুরুত্বের মধ্যে আমরা দেখি যে এটার গুরুত্বটা কি। গুরুত্বটা হচ্ছে যে উষ্ণ তাপমাত্রা বা পৃথিবীর তাপমাত্রা যদি কখনো বেড়ে যায়, বা সেটা তো বাড়তেছে, গ্রিন হাউস প্রক্রিয়ার কারণে বাড়তেছে, সেই সময় আমরা দেখব যে এই C4 উদ্ভিদগুলা বেশি কার্যকর থাকবে বা কর্মক্ষম থাকবে, কিন্তু শীত প্রধান দেশের যে উদ্ভিদগুলা সেগুলোর সংখ্যা কমে যাবে যদি পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত বাড়তেই থাকে। এখানে দেখা যায় যে ফসফোইনল পাইরুভিক অ্যাসিড এখানে অধিক কার্যকর থাকে। ফসফোইনল পাইরুভিক অ্যাসিডটা এটা মোস্ট অ্যাক্টিভ থাকে এই চক্রের মধ্যে, এটা একটা বিষয়, অর্থাৎ ফসফোইনল পাইরুভিক অ্যাসিডটা এখানে কাজ করতে পারে ভালোভাবে। 3 নাম্বার যেটা আমরা দেখতেছি যে মরুজ উদ্ভিদে পত্ররন্ধ্র বন্ধ থাকলেও C4 চক্রটা চালু থাকে। আমরা জানি যে মরুজ উদ্ভিদে দিনের বেলা পত্ররন্ধ্র বন্ধ থাকে, কিন্তু সেক্ষেত্রেও দেখা যায় যে C4 চক্রটা চলমান থাকে। তাহলে এটা একটা সুবিধা যে পত্ররন্ধ্র বন্ধ থাকলেও সমস্যা হচ্ছে না।
কম ঘনত্বে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব যেটা আছে, কম কার্বন ডাইঅক্সাইড ঘনত্বে ওইটা কার্যকর থাকে, অর্থাৎ দেখা যায় যে সালোক সংশ্লেষণ হওয়ার কারণে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক কমে যেতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যখন কমে যায় তখন সাধারণত C3 উদ্ভিদগুলোর মধ্যে সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যায়, কিন্তু C4 উদ্ভিদের মধ্যে এই সমস্যা হয় না। প্রস্বেদন এবং ফটোরেসপিরেশন এখানে কম হয়, যেহেতু প্রস্বেদন কম হওয়ার কারণ হচ্ছে যে এখানে স্টোমাটা বন্ধ থাকে দিনের বেলা, আর ফটোরেসপিরেশনও এখানে কম হয়ে থাকে, এটা একটা সুবিধা। ফটোরেসপিরেশন বেশি হলে দেখা যায় যে গ্লুকোজের পরিমাণ কমে যেতে পারে। ক্রাঞ্চ অ্যানাটমির কারণে এখানে খাদ্য উৎপাদন বেশি হয় এবং পরিবহন সহজ হয়। ক্রাঞ্চ অ্যানাটমিটা আমরা যেখানে দেখি যে এখানে এই স্টার্চগুলো তৈরি হচ্ছে মূলত জাইলেম ফ্লোয়েমের কাছাকাছি, এবং জাইলেম ফ্লোয়েমের কারণে বিশেষ করে ফ্লোয়েম দেখা যায় যে শর্করা জাতীয় যে খাদ্যগুলো আছে বা গ্লুকোজ আছে এগুলা সহজে পরিবহন হয় ফ্লোয়েমের মাধ্যমে। তাই ফ্লোয়েমটা যেহেতু বান্ডেল শীতের কাছাকাছি থাকে সেই জন্য এখানে পরিবহনটা, শর্করা পরিবহনটা অনেক সহজ হয়ে থাকে। আমরা C3 এবং C4 উদ্ভিদের মধ্যে যদি পার্থক্য দেখতে চাই তাহলে পার্থক্যগুলো আমরা দেখি যে উচ্চ তাপমাত্রা যেটা আছে C3 উদ্ভিদগুলা উচ্চ তাপমাত্রায় কাজ করতে পারে না, কিন্তু C4 উদ্ভিদগুলা পারে। ক্রাঞ্চ অ্যানাটমি C3 উদ্ভিদের মধ্যে কোনো ক্রাঞ্চ অ্যানাটমি নাই, কিন্তু C4 উদ্ভিদের মধ্যে ক্রাঞ্চ অ্যানাটমি আছে। ক্লোরোপ্লাস্টের প্রকারের ক্ষেত্রে দেখি যে আমরা C3 উদ্ভিদে শুধু এক ধরনের ক্লোরোপ্লাস্ট পাওয়া যায়, কিন্তু C4 উদ্ভিদে দুই ধরনের ক্লোরোপ্লাস্ট পাওয়া যায়। একটা হচ্ছে গ্রানাযুক্ত মেসোফিল ক্লোরোপ্লাস্ট, আর একটা হচ্ছে গ্রানাবিহীন বান্ডেল শীথ ক্লোরোপ্লাস্ট। এই দুই ধরনের ক্লোরোপ্লাস্ট আমরা C4 উদ্ভিদে দেখতে পাই। প্রয়োজনীয় কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব যেটা আছে, যে C3 উদ্ভিদে প্রচুর কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব থাকতে হয়, সেটা হচ্ছে 50 থেকে 150 ppm, parts per million বলা হয়েছে। ppm এর ফুল মিনিংটা হচ্ছে পার্টস পার মিলিয়ন। আর C4 উদ্ভিদে আমরা দেখি যে খুবই কম কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব লাগে, 0.1 থেকে 10 ppm মাত্র। ক্যালভিন চক্রটা মেসোফিল কোষে ঘটে C3 উদ্ভিদের মধ্যে, কিন্তু C4 উদ্ভিদে সেটা ঘটে বান্ডেল শীথ কোষে। সালোক সংশ্লেষণের হার C3 উদ্ভিদে খুবই কম, কিন্তু C4 উদ্ভিদে অনেক বেশি থাকে সালোক সংশ্লেষণের রেটটা। এরপরে যদি আমরা C3 এবং C4 দুইটা চক্রের পার্থক্য আলোচনা করি, দুইটা কাছাকাছি বিষয় যে C3 এবং C4 উদ্ভিদের পার্থক্য বা C3 C4 চক্রের পার্থক্য, এটা কাছাকাছি একটা বিষয়। তারপরে আমরা একটু ভিন্নভাবে আলোচনা করে নিতে পারি যে যেটা C3টা কোথায় ঘটে, C3টা ঘটে মেসোফিল কোষে, কিন্তু C4টা ঘটে বান্ডেল শীথ কোষে। ফটোরেসপিরেশন যেটা আছে এটা C3 উদ্ভিদে স্বাভাবিকভাবেই হয়, কিন্তু C4 উদ্ভিদে সাধারণত ঘটে না বা ঘটলেও খুবই পরিমাণ কম। এখানে প্রাথমিক কার্বন ডাইঅক্সাইড গ্রহীতা দেখা যায় যে C3 উদ্ভিদে রাইবোলোজ বিসফসফেট কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে থাকে, কিন্তু C4 উদ্ভিদে ফসফেনল পাইরুভিক অ্যাসিডটা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে থাকে। কার্বন ডাইঅক্সাইড ফিক্সিং এনজাইম যেটা আছে সেটা ক্যালভিন চক্রের মধ্যে হচ্ছে রুবিস্কো, কিন্তু হ্যাসেন স্লেক চক্রের মধ্যে পিইপি কার্বক্সিলেস, অর্থাৎ দুইটা ভিন্ন এনজাইম কার্বন ডাইঅক্সাইড ফিক্সিং করে থাকে। প্রথম স্থায়ী দ্রব্য যেটা C3 উদ্ভিদের বা C3 চক্রের মধ্যে দেখা যায় যে C3 3 phosphoglyceric অ্যাসিডটা প্রথম স্থায়ী দ্রব্য এবং এটা 3 কার্বন বিশিষ্ট, এই জন্য এটাকে আমরা C3 চক্র বলে থাকি। অপরদিকে হ্যাসেন স্লেক চক্রের মধ্যে দেখা যায় যে অক্সালো অ্যাসিটিক অ্যাসিডটা হচ্ছে প্রথম স্থায়ী পদার্থ এবং এটা 4 কার্বন বিশিষ্ট, এই জন্য এটাকে আমরা C4 চক্র বলে থাকি। ক্লোরোপ্লাস্টের প্রকার যেটা আছে, এই প্রকারটা দেখা যায় যে এখানে এটা 6 নাম্বার বৈশিষ্ট্য হবে। তো এখন এখানে ক্যালভিন চক্রের মধ্যে এক ধরনের থাকে আর C4 চক্রের মধ্যে দুই ধরনের থাকে, গ্রানাযুক্ত মেসোফিল ক্লোরোপ্লাস্ট এবং গ্রানাবিহীন বান্ডেল শীথ ক্লোরোপ্লাস্ট। এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর হচ্ছে যে অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।